আল্লাহকে ডাকতে বলা হয়েছে, ও নি আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো বলা হয়েছে। বলা হয়নি যে আমি কাউকে ক্ষমতা দিয়ে রেখেছি ওদেরকে ডাকো, ওদের কাছে চাইলে ওরা আমার তরফ থেকে দিয়ে দিবে, এই কথা তো বলা হয়নি কোথাও কোরআন হাদিস। সুতরাং এটি হচ্ছে শিরকি ওসিলা যা আমাদের দেশে প্রচলিত রয়েছে মাজারপন্থীদের মধ্যে, বা যারা গৌস কুতুবে বিশ্বাসী, সুফি, পীরতন্ত্রে বিশ্বাসী তাদের মধ্যে। ওসিলার কথা যখন আসলো তখন এই তিনটি হচ্ছে শরীয়ত সম্মত ওসিলা, আর দুইটি আগেই বারণ করেছি, শিরকি ওসিলা না হয় বিদাতি ওসিলা। আমাদের দেশের লোকের শিরক বিদাত বেশি জানে, আর ওই সব ধর্মকর্ম বেশি পালন করে, আর সুন্নতি ওসিলা কখনো কখনো দোয়া করে, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি গাফফার, সুতরাং তোমার গুনাহ মাফ করো, আমার উপর দয়া করো, তুমি রিজিক দাতা রাজ্জাক, সুতরাং আমার রিজিকে বরকত দান করো, আমার অভাব দূর করে দাও, তুমি শাফি, সুতরাং আমাকে শেফা দান করো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজাউনা মা কানু ইয়ামালুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি 99 ইসমান মিয়াতান ইল্লা ওয়াহিদা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালামের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করা হয়েছে, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন তার সুন্দর সুন্দর নামগুলি সম্পর্কে, আর সেগুলির মাধ্যমে সেগুলি দিয়ে আল্লাহ পাক দোয়া করতে বলেছেন বান্দাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, মহান আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহর নাম সবগুলি হচ্ছে সুন্দর। আল্লাহর মখলুক মানুষের অনেকের নাম ভালো, সুন্দর, বেশ সুন্দর নাম, অনেকের নাম মন্দ, বাপ অজ্ঞতার কারণে বা যে ব্যক্তি নাম রেখেছে তার অজ্ঞতার কারণে নাম রেখে দিয়ে পরে জিজ্ঞেস করছে। আজকাল অধিকাংশ মুসলিমরা এরকম, আগে নাম রেখে দিয়ে পরে জিজ্ঞেস করছে আমার ছেলের নাম এই রেখেছে মানে কি? আরে আগে মানে জানেন, তারপর নাম রাখেন। নাম রাখার আগে অর্থ জানেন যে এই নামটা ভালো কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম সম্পর্কে প্রথম ইসলামী আকীদা হচ্ছে যে সেই নামগুলি হচ্ছে হোসনা, ওয়ালিল্লাহি আল আসমা আল হোসনা, আল্লাহ পাকের নামগুলি হচ্ছে সবগুলি সুন্দর।
ফাদউহু বিহা, সুতরাং সেই নামগুলির মাধ্যমে, নামগুলির ওসিলাই তোমরা আল্লাহর কাছে দোয়া করো। তাহলে শরীয়ত সম্মত ওসিলা, আমাদের দেশে আবার শিরকি অথবা বিদাতি ওসিলা আছে। শিরকি ওসিলা হচ্ছে যে ওই মাজার এ চাওয়া, মাজারওয়ালা আল্লাহর কাছ থেকে নিয়ে দিবে বা আল্লাহ ক্ষমতা দিয়ে রেখেছে, এটা হচ্ছে বড় শিরকি ওসিলা। আল্লাহর কাছে না চেয়ে গৌস কুতুবের কাছে চাওয়া, এটা হচ্ছে বড় শিরকি ওসিলা। আল্লাহকে ডাকতে বলা হয়েছে, ও নি আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো বলা হয়েছে। বলা হয়নি যে আমি কাউকে ক্ষমতা দিয়ে রেখেছি ওদেরকে ডাকো, ওদের কাছে চাইলে ওরা আমার তরফ থেকে দিয়ে দিবে, এই কথা তো বলা হয়নি কোথাও কোরআন হাদিস। উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সুতরাং এটি হচ্ছে শিরকি ওসিলা যা আমাদের দেশে প্রচলিত রয়েছে মাজারপন্থীদের মধ্যে, বা যারা গৌস কুতুবে বিশ্বাসী, সুফি, হ্যাঁ, পীরতন্ত্রে বিশ্বাসী তাদের মধ্যে। আর একটা হচ্ছে বেদাতি ওসিলা, আল্লাহর কাছে চাওয়া, কিন্তু আল্লাহর কাছে আমি পাপি তাপি গরিব দুঃখী সাধারণ মানুষ, সরাসরি পৌঁছিতে পারবো না, তো ভায়া ধরতে হবে, মাধ্যম ধরতে হবে। কাকে? অলি আউলিয়াকে ধরতে হবে। অলি আউলিয়ার কাছে চাইবে না, কিন্তু অলি আউলিয়ার রেফারেন্স দিয়ে, বরাত দিয়ে ওসিলে, আল্লাহ আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো তোমার বড় পীরের ওসিলে, তোমার রসুলের ওসিলায়, হ্যাঁ, তোমার অমুক বান্দার ওসিলায়, ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে বিদাতি ওসিলা, শিরকি ওসিলা আর বেদাতি ওসিলা, এইগুলি আমাদের দেশের লোকেরা জানে। আর যেগুলি ইসলামিক ওসিলা, শরীয়ত সম্মত ওসিলা, সেগুলি জানে না। শরীয়ত সম্মত ওসিলা তিনটি, তার একটি হচ্ছে আসমা হোসনা, আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে ফাদ ও হবে হা, তার কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহকে ডাকো, বেহা ওই নামগুলির ওসিলায়, নামগুলির মাধ্যমে। কিভাবে ডাকবেন তাহলে? ইয়া রহমান, হে রহমান, এরহামনি, আমার উপর দয়া করো। ইয়া গাফফার, হে মহান মার্জনাকারী, এগফিরনি, আমাকে মাফ করো, ক্ষমা করো। ইয়া রাজ্জাক, হে রিজিক দাতা, ওরজকনি, আমাকে রিজিক দান করো। ইয়া শাফি, হে আরোগ্য দানকারী, আল্লাহর একটি নাম হচ্ছে শাফি। এইটি হচ্ছে আজকের বিষয়বস্তু, এটি হচ্ছে আজকের বিষয়বস্তু। হে শাফি, হে শেফাদাতা, হে আরোগ্য দানকারী, ইশফিনি, আমাকে আরোগ্য দান করো, আমার রোগ ভালো করে দাও। ফাদউহু বিহা, এই নামগুলির মাধ্যমে, নামগুলি এক একটা করে উল্লেখ করো, যেই বিষয়টি চাইছো সেই বিষয়ের সাথে রিলেটেড সম্পর্কিত নামটি উল্লেখ করে। হে আল্লাহ তুমি বড় দয়াবান, সুতরাং দয়া করো। হে আল্লাহ তুমি গুনাহ খাতা মাফ করো, যেহেতু তুমি গাফার, তুমি গাফুর, হ্যাঁ এইভাবে। হে আল্লাহ তুমি বরকতের মালিক, সুতরাং আমার রিজিকে বরকত দান করো।
ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে কোরআন কারীমে আল্লাহর নামগুলির মাধ্যমে দোয়া করতে বলেছেন। দোয়া কার কাছে করতে হবে? আল্লাহর কাছে, আল্লাহর নামগুলির ওসিলায়। আর আপনার ঈমান আমলের মাধ্যমে, আল্লাহ তোমার প্রতি ঈমান নিয়ে এসেছি, আমি 2 রাকাত নামাজ পড়লাম, আমি কোরআন তেলাওয়াত করলাম, আমি নেক জীবন যাপন করছি, আমার এই ভালো আমলের মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দাও। এটা হচ্ছে ঈমান এবং আমলকে, নিজের ঈমান আমলকে, অপরের নয়। আমার ঈমান আমল আপনার কোনো কাজে আসবে না, এটা আমার কাজে আসবে। আপনার ঈমান আমল ভালো কাজ আমার কাজে আসবে না, ওইটা আপনার কাজে আসবে। নিজের ঈমান আমলকে ওসিলা বানানো হয়েছে, শরীয়ত সম্মত দ্বিতীয় ওসিলা। আর তৃতীয় ওসিলা হচ্ছে জীবিত ব্যক্তি যাকে সরাসরি বলতে পারবেন আর আশা করছেন যে তারও দোয়া কবুল হওয়ার আশা আছে, বলতে পারেন যে আমার জন্য একটু দোয়া করিয়ে। আপনি নিজেও দোয়া করবেন, এই নয় যে সব দোয়া ওর উপরে হুজুর উপরে ভেড়ে দিবেন। যেমন আজকালকার অধিকাংশ মুসলিমদের অবস্থা আমাদের দেশে কি, সব দোয়া কারো ভেড়ে দেয়, হুজুরও ভেড়ে দেয়, ইমাম সাহেবের ভেড়ে দিচ্ছে, ও দোয়া করে, বাকি শুধু আমিন আমিন। এটা হচ্ছে হুজুর ভেড়ে দেয়, ইমাম সাহেব মসজিদে আমার ভেড়ে দাও দোয়া। আর একটা ভেড়ে দেওয়া, নিজে দোয়া করবে না, নিজে ফরজ নামাজটাও ঠিক করে না, হুজুর আমার জন্য একটু দোয়া করি। বেনামাজিকে জিজ্ঞেস করেন যে নামাজটা পড়েন, জবাব কি? আমার জন্য দোয়া করিয়েন। তা আপনাকে দোয়া করে নামাজ বানাইতে হবে। আর আপনার কর্ম কোথায়, আপনার দোয়া কোথায়? না আপনি চেষ্টা করছেন নামাজ পড়ার, না আপনি আল্লাহর কাছে নিজে দোয়া করছেন আল্লাহ আমাকে নামাজি বানিয়ে দাও। আপনি ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, রব্বে জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দাও, আমাকে নামাজি বানিয়ে দাও। এই দোয়া আপনি আগে করেন, তারপরে অন্যকে বলবেন। তো যাই হোক, ওসিলার কথা যখন আসলো তখন এই তিনটি হচ্ছে শরীয়ত সম্মত ওসিলা, আর দুইটি আগেই বারণ করেছি, শিরকি ওসিলা না হয় বিদাতি ওসিলা। আমাদের দেশের লোকের শিরক বিদাত বেশি জানে, আর ওই সব ধর্মকর্ম বেশি পালন করে। আর সুন্নতি ওসিলা কখনো তবে কখনো দোয়া করে, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি গাফফার, সুতরাং তোমার গুনাহ মাফ করো, আমার উপর দয়া করো, তুমি রিজিক দাতা রাজ্জাক, সুতরাং আমার রিজিকে বরকত দান করো, আমার অভাব দূর করে দাও, তুমি শাফি, সুতরাং আমাকে শেফা দান করো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম রয়েছে, যে নামের কথা সহিহ বুখারীতে রয়েছে। যেই নামগুলিকে আয়ত্ত করলে, আহসাহা, আয়ত্ত করা, গত সপ্তাহ বা তার আগের সপ্তাহে যে আলোচনা করেছেন তাতে বলেছেন আয়ত্ত করা মানে জানা সেই নামগুলি, জরুরি নয় যে ধারাবাহিক মুখস্থ থাকতে হবে, জানেন যে এগুলি আল্লাহর নাম এবং সেই নামগুলির অর্থ বুঝতে হবে এবং সেই নামগুলির উপর আমল করতে হবে। আমল করা হচ্ছে এই যে ইয়া শাফি, আল্লাহর একটি নাম হচ্ছে আশ-শাফি, শেফা দানকারী, আরোগ্য দানকারী। সুতরাং আপনি একে আয়ত্ত করবেন মানে এর উপর আমল করবেন। হে শেফা দানকারী, আরোগ্য দানকারী, আমি অসুস্থ হয়েছি, আমার পরিবার অসুস্থ আছে, আমার ছেলে মেয়ে অসুস্থ আছে, তাদেরকে শেফা দান করো, আমাকে শেফা দান করো।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কথা আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করছেন তার ভাষায়, ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি যখন অসুস্থ হয়ে যাই তখন তিনি একমাত্র আমাকে আরোগ্য দান করেন। শেফা, আরোগ্য একমাত্র আল্লাহর পক্ষ থেকে। এই ইতিকাদ, এই দৃঢ় বিশ্বাস একজন মুসলিমের থাকতে হবে। যদি সামান্যতম এতে দুর্বলতা থাকে যে আল্লাহ ভালো করেন আর ডাক্তারও ভালো করে, আল্লাহ ভালো করেন আর যে শেখের কাছে ঝাড়ফুঁক করে নিলাম শেখও ভালো করে, এটা শিরকি আকীদা। এবং আল্লাহ ছাড়া অন্যের সাথে অন্তরে সম্পৃক্ততা, তাল্লুক বিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের সাথে আপনার হৃদয় যদি জড়িয়ে যায়, এটা এক ধরনের শিরক। যেমন অধিকাংশ মানুষের আজকাল আল্লাহর ভরসা নামকে আসতে আর চাকরির ভরসা আসলে, ঠিক না? আল্লাহর ভরসা নামকে আসতে, মুসলিম হিসেবে আল্লাহর ভরসা, আর কাজে কর্মে কথায় চলাফেরায় তার ব্যবসা বাণিজ্য প্রপার্টি জমি জায়গায় যে আছে সবকিছু করে নিয়েছে, হ্যাঁ বিল্ডিং ভাড়া আসছে, মাসে 50,000 টাকা আসছে, চিন্তা নেই, যদি এক্সিট লেগেও যায় কোনো চিন্তা নেই, হ্যাঁ কি আছে 50,000 টাকা করে মাসে আমার ঘর ভাড়া আসে, ঠিক না? তাহলে ভরসা কার ওপর? অন্তরের সম্পর্ক কার সাথে? দুনিয়ার আসবাব, দুনিয়ার উপায় উপকরণের সাথে। এটি হচ্ছে আল্লাহ ছাড়া অন্যের সাথে অন্তরের সম্পৃক্ততা। এটা এক ধরনের শিরক। অধিকাংশ মানুষ জানতে অথবা অজান্তে অচেতনভাবে এই ধরনের শিরকি কথা অন্তরে রেখেছে। ডাক্তার কাছে যখন যাবেন, শেফা দানকারী একমাত্র আল্লাহ, আর ডাক্তার আর ওই যে ওষুধগুলি, এগুলি হচ্ছে উপায় মাত্র, এবং এই উপায়গুলি বৈধ, অবৈধ নয়, না জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন যে তোমরা নিজের চিকিৎসা করো। যখন কারো কাছে ফুঁক দেওয়ার জন্য যাবেন, হ্যাঁ, তখন ওই ব্যক্তির উপর ভরসা করবেন না, আর ওই ব্যক্তির দম করার উপর ভরসা করবেন না, জমজম পানির উপরে ভরসা করবেন না, বরং জমজম পানির সৃষ্টিকর্তার উপর ভরসা করবেন। এগুলি উপায় মাত্র, এগুলি উপায় মাত্র। আল্লাহ পাক রব্বুল সমস্ত উপায়ের মালিক। আল্লাহ সাধারণভাবে যে কোনো সমস্যার সমাধানের উপায় উপকরণ ব্যবস্থা করেছেন। আপনার সুস্থ থাকার জন্য খাওয়া দাওয়া করতে হবে, এটা উপায় উপকরণ। আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ এমনি সুস্থ রাখতে পারেন, ইচ্ছা করলে, কিন্তু এটা ব্যতিক্রম। আল্লাহ সাধারণত করেন না, কিন্তু আল্লাহ করে দেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পৃথিবীতে ছড়িয়ে যাওয়ার জন্য স্বামী স্ত্রীর মিলনকে উপায় বানিয়েছেন, কিন্তু আল্লাহ যখন ইচ্ছা করেছেন আদমকে, বাপ নেই মা নেই কোনো মানুষ নেই, আদমকে সৃষ্টি করেছেন। হাওয়াকে যখন সৃষ্টি করেন তখন পুরুষ, আদম তো পুরুষ তো আছে কিন্তু নারী নাই। ঈসা আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেন মা তো আছে কিন্তু বাপ নাই।
তাহলে বিনা উপায়ে, বিনা আসবাবে, বিনা মাধ্যমে আল্লাহ পাক করতে সক্ষম। আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনাকে ইচ্ছা করলে, আপনি যে দোয়া করছেন এটা মাধ্যম, এই দোয়ার মাধ্যমে ভালো করে দিয়েছেন, কোনো চিকিৎসা করেন, দোয়াতেই ভালো হয়ে গেছে, হতে পারে। এই জন্য তো দোয়া করতে হয় আল্লাহ পাকের কাছে। যদি বালা মুসিবত নেমে আসে, অসুস্থ হয়ে পড়েন, তো দোয়া করবেন। দোয়া মুমিনের একটি বড় গুরুত্বপূর্ণ চিকিৎসার ব্যবস্থা বা সমস্যার সমাধানের ব্যবস্থা, মুমিনের অস্ত্র, যেটা কেউ কেড়ে নিতে পারে না। যতক্ষণ জবান চলছে দোয়া করতে পারবেন, জবান না চলছে মনে মনেও দোয়া করতে পারবেন, যতক্ষণ কলব হৃদয় সচেতন আছে, হুঁশ আছে। আল্লাহ পাক দোয়া করতে বলেছেন। শেফা আল্লাহর পক্ষ থেকে, শেফা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। তবে বিভিন্ন অসুখের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চিকিৎসার ব্যবস্থা আল্লাহর জমিনে রেখেছেন। বিভিন্ন জিনিসের চিকিৎসা আছে, এলাজ আছে, ঔষধ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালাল্লাহু শিফান। আল্লাহ যে কোনো রোগ নামিয়েছেন পৃথিবীতে, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে রোগটাও আসে। ইল্লা আনজালাল্লাহু শিফান, সেই রোগের চিকিৎসা ঔষধের ব্যবস্থাও আল্লাহ নামিয়েছেন, আছে। আলেমাহু মান আলেমাহু, যে জানতে পারলো, যদি কোরআনী চিকিৎসা হয়, রাসূলের হাদিসের চিকিৎসা হয় তো কোরআন হাদিস থেকে জানলো, মেডিকেল সায়েন্সের চিকিৎসা হয় তো মেডিকেল সায়েন্স থেকে জানলো, যদি হেকিমি চিকিৎসা হয় তো হেকিমি সাবজেক্ট থেকে জানলো। আলেমাহু মান আলেমাহু, যে জানার জানলো, ও জাহেলাহু মান জাহেলাহু, আর যারা জানে না জানে না। হয়তো আপনার সামনে ওই যে গাছটা লেগে আছে, ঘাসটা পড়ে আছে, ওতেই চিকিৎসা আছে, কিন্তু আপনি জানেন না, যারা বিশেষজ্ঞ তারা জানে। যেই ব্যক্তি জমজমের পানিতে বিশ্বাস রাখে না, তার জন্য জমজমের পানি কোনো মূল্য রাখে না। কিন্তু যেই ব্যক্তির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর ইয়াকিন রয়েছে যে আল্লাহ পাক জমজমের পানি তো শেফা রেখেছেন, জমজমে তো শেফা আছে, তো শেফার জন্য ঔষধ, বড়ি বা দুনিয়ার যে উপায় উপকরণ আছে সেগুলি গ্রহণ করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়ে, তাদাউ ইয়া ইবাদাল্লাহ, আল্লাহর বান্দারা তোমরা নিজের রোগের চিকিৎসা করো, দাওয়া ব্যবহার করো। ফাইন্নাল্লাহ লা ইউনজিল দাআন ইল্লা আনজালাহু শিফান, কারণ আল্লাহ পাক যে কোনো বিমারি রোগ নামিয়েছেন, আনজালাহু শিফান, তার আরোগ্যের ব্যবস্থাও নামিয়েছেন, ব্যবস্থা রেখেছেন। শিফা কোরআনে কারীমে রয়েছে, সবচেয়ে বড় শিফা আরোগ্য রয়েছে কোরআনে কারীমে। আল্লাহ বলছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, আমি কোরআন নাযিল করেছি, নবীর জামানায় আয়াত নাযিল করছি। জি, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, যাতে রয়েছে রোগের চিকিৎসা, আরোগ্য রয়েছে। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য তাতে রহমত রয়েছে। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, আর জালেমদের ক্ষতি বৃদ্ধি পায়। তো কোরআনে কারীমে শিফা রয়েছে, একাধিক আয়াত রয়েছে। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আল্লাহ পাক বলছেন কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ পাক বলছেন, কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ এসেছে, ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, আর হৃদয়ে যা কিছু আছে তার আরোগ্য তাতে রয়েছে, এসেছে। কোরআনে কারীম যে আল্লাহ উপদেশ নাযিল করেছেন তাতে শেফা রয়েছে। শেফা রয়েছে শারীরিক চিকিৎসার, শেফা রয়েছে মানসিক চিকিৎসার, দুশ্চিন্তার, শেফা রয়েছে অন্তরের ব্যাধির, সংশয়ের ব্যাধির, আর শেফা রয়েছে মানুষের শাহওয়াত, কুপ্রবৃত্তির ব্যাধির। কোরআনে কারীমে ব্যাপক চিকিৎসা রয়েছে। কোরআনে কারীম শুধু শরীরের চিকিৎসার জন্য নাযিল করেন যে দিয়ে শুধু ঝাড়ফুঁক করবেন, হ্যাঁ তাবিজ, যেটাকে দোয়া তাবিজ বলা হয়, শিরক, ওইটাকে একবার আউট রাখেন। আর তামাইম শিরক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাবিজ শিরক। যদি কোরআনে কারীম দিয়েও করে আর রাসূলের হাদিসের দোয়া দিয়েও করে, তবু সেটা যেহেতু আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত উপায় নয়, যেটা উপায় নয় সেটা কিন্তু উপায় মনে করেন যে তাবিজটা হচ্ছে রোগ ভালো করার উপায়, তাহলে আপনি মন গড়া এটাকে উপায় উপকরণ সাবাব মনে করলেন, যার ফলে এটা হচ্ছে শিরকে আসগার, ছোট শিরক, কাবিরা গুনাহ। আর যদি পুরাপুরি তাবিজের ভরসা থাকে যে তাবিজই আমাকে ভালো করবে, তাবিজই আমাকে রক্ষা করবে, অথবা তাতে শিরকিয়া কথা থাকে, অথবা এমন কিছু থাকে যে বোঝা যাচ্ছে না কোন মন্ত্রতন্ত্র আছে, তো বড় শিরক। এই জন্য তাবিজ করা হয় ছোট শিরক, না হয় বড় শিরক। তাবিজ বর্জিত ইসলামে। ইসলামে তাবিজের কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, ইসলামে রুকিয়ার অস্তিত্ব আছে। রুকিয়া মানে আয়াত পড়ে, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়ে, হাদিসের দোয়া পড়ে, হ্যাঁ, অথবা যে কোনো দোয়া পড়ে, বোধগম্য শব্দ, এমন কিছু নাই যে আপনি বুঝছেন না, এমন শব্দ আপনাকে শিখিয়ে দিয়ে এগুলো পড়ে ফুঁক দিবি, কিন্তু অর্থ বুঝেন না, ও সংস্কৃত না অন্য কোনো ভাষা না কি যে মন্ত্রতন্ত্র কিছু বুঝে আসে না, তাহলে জানতে হবে যে দালমে কালা হয়, এখানে শিরক আছে, কুফরি আছে, যার ফলে আপনাকে ভাষাগুলো বুঝতে দিতে দেওয়া হচ্ছে না, চলবে না। বুঝে সুঝে পড়তে হবে যে কি বলা হচ্ছে, হয় কোরআনের আয়াত অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দোয়া পড়ে শরীরে ফুঁক দেওয়া সরাসরি প্রমাণিত। আর না হইলে ওলামারা বলেছেন হয়তো লোকটি যে রোগী সে সামনে নেই, সুতরাং তেলে, পানিতে, সে সাধারণ পানি হোক, জমজম পানি হোক, মধুতে বা যে কোনো জিনিসে ফুঁক দিয়ে সেটা যদি সেবন করা হয় তাতে চিকিৎসা রয়েছে। তো শরীরের চিকিৎসাও রয়েছে, কিন্তু আসল চিকিৎসা কোরআনে কারীমে রয়েছে অন্তরের চিকিৎসা। অন্তরে দুই রকমের রোগ আছে, একটা হচ্ছে সন্দেহের রোগ, সংশয়ের রোগ। এই রোগের কারণে শিরক করে, কুফরি করে, কেউ নাস্তিক হয়, কেউ মুনাফিক হয়। আর তারপরে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, এগুলি হচ্ছে শাহওয়াত। দুনিয়ার স্বার্থের জন্য হিংসা আসছে, বিদ্বেষ, শত্রুতা পয়দা হচ্ছে, অথবা পাপ করার ইচ্ছা হচ্ছে, জেনা ব্যভিচারের দিকে মন যাচ্ছে, মদের দিকে মন যাচ্ছে, পাপের দিকে মন যাচ্ছে, নেকির দিকে মন যাচ্ছে না, এই সমস্ত অন্তরের ব্যাধির চিকিৎসা রয়েছে কোরআনে কারিমে। কোরআনে কারিম দিয়ে চিকিৎসা আপনি করতে পারেন। 2 নম্বরে চিকিৎসা রয়েছে কোরআনের ভাষায় মধুতে। আল্লাহ পাক সূরা নাহল, একটি নাহাল মৌমাছি, সূরা নাহল আল্লাহ পাক তাতে ইরশাদ করেছেন, ওয়া হারাব্বুকা ইলান নাহল আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউন লিন-নাস। এই মধু সম্পর্কে, মধু কেমন করে তৈরি হয়, মৌমাছি কেমন করে বাসা বাঁধে ইত্যাদি, গাছে ডালে ইত্যাদি, তারপর এইসব উল্লেখ করার পরে আল্লাহ বলেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, সমস্ত রকমের ফল থেকে তোমরা খেতে থাকো। মৌমাছিকে আল্লাহ পাক ওহী করেছেন, হ্যাঁ মানে ওকে এই শিক্ষা দিয়েছেন, আল্লাহ জ্ঞান দিয়েছেন যে আমাকে ফুল চুষে রস নিয়ে আসতে হবে, তারপরে সেখানে মধু তৈরি হবে। ফিহে শেফাউন লিন্নাস, তাতে আরোগ্য রয়েছে কার জন্য? মানব জাতির জন্য। লক্ষণীয় এখানে যখন মধুর কথা আল্লাহ উল্লেখ করেছেন তখন বলেছেন এতে আরোগ্য রয়েছে কার জন্য? লিন্নাস, শুধু মুসলিমের জন্য নয়, বোঝা গেছে? শুধু মুত্তাকি পরহেজগারদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য, বোঝা গেছে? তাহলে মধুতে মুসলিম অমুসলিম সৎ অসৎ সকলের চিকিৎসা হইতে পারে। কিন্তু কোরআনে কারীমের কথা যখন আল্লাহ বলেছেন তখন কি বলেছেন? ওয়ানাজ্জাল মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। যারা বিশ্বাস করবে কোরআনে কারীমকে তাদের অন্তরের রোগ ভালো হবে, তাদের শিরক কুফরের রোগ ভালো হবে, তাদের নাস্তিকতার রোগ ভালো হবে, তাদের বেনামাজি হওয়ার রোগ ভালো হবে, তাদের হিংসা বিদ্বেষ শত্রুতার রোগ ভালো হবে, তাদের জেনা আর মদ আর ইত্যাদি পাপের যে শাহওয়াত কুপ্রবৃত্তির কামনা বাসনা যে রয়েছে সেগুলি দূরে সরে যাবে যখন কোরআনের প্রতি ঈমান নিয়ে আসবে। তাহলে মুমিনের ফায়দা হবে। এই জন্য শেষখানে আল্লাহ বলেছেন যারা মুমিন নয় তারা হচ্ছে জালেম, ওয়ালা ইয়াজিদু জালিমিন ইল্লা খাসারা। আর কোরআন দ্বারা জালেমদের ক্ষতি শুধু ক্ষতি হয়েছে না, ক্ষতি বৃদ্ধি হয়েছে। কোরআনে কারীম নাযিল হওয়ার পরে আল্লাহ তাদেরকে জানিয়ে দিয়েছেন, অবগত করে দিয়েছেন। এখন হাসরের মাঠে আর এই অজুহাত চলবে না যে আল্লাহ কেউ তো আসেনি, কেউ তো বলেনি, কিছু তো জানি নাই, এ কথা বলতে পারবে না। সুতরাং আর যখন ওজর নেয় তো নিশ্চিত জাহান্নামে যেতে হবে জালেমদেরকে, যা কোরআনকে অস্বীকার করেছে, কোরআনের বাস্তবায়ন করেনি, কোরআনের সাথে খারাপ আচরণ করেছে। চিকিৎসা রয়েছে আল হাব্বাতুস সাউদা, কি বলেন আপনারা? ওকে, কালো জিরা, হ্যাঁ ঠিক, হাব্বাতুস সাউদা, কালো দানা। এই কালো জিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী, ফিল হাব্বাতিস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন ইল্লা সাম, কালো জিরাতে সমস্ত রোগের চিকিৎসা রয়েছে একমাত্র মৃত্যু ছাড়া।
মতের চিকিৎসা নেই, সবার মত আসবে, মতের কোনো চিকিৎসা নেই। ইল্লা সাম, মত ছাড়া সমস্ত রোগের চিকিৎসা রয়েছে। হ্যাঁ, কিন্তু তার ব্যবহারটা কেমন হইতে হবে, কতটা পরিমাণ হইতে হবে, সেটা বিশেষজ্ঞদের কাছে জেনে নিতে হবে। আপনি ইচ্ছা মতো শুধু কালিজিরা খেতে আছেন খেতে আছেন, হ্যাঁ, বেশি করে দিলে আরে প্যারাসিটামলে মাথার ব্যথা ভালো হবে, কিন্তু 500-র জায়গায় যদি 1000 খেয়ে ফেলেন, হ্যাঁ, মুশকিল হবে কি হবে না? আমাশা ভালো হবে আপনার ফ্লাজিলে, কিন্তু ফ্লাজি এমন খাওয়া খেলেন যে যাতে দিলেন একবারে কষ্ট কাঠিন্য পয়দা করে, অথবা এমন কম পাওয়ার খেলেন লাগবে 400-500 mg, খেলেন 200, ভালো হবে? হ্যাঁ, তো ওই রকমই এর ব্যাপারটিও অন্যান্য বিষয়ের এই কথা মনে রাখতে হবে, বিশেষ করে কালাজিরা বা এই ধরনের যেগুলো ইসলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা রয়েছে, সেগুলো করে সেবনের নিয়মগুলি জেনে নিতে হবে। যারা কালোজিরা সম্পর্কে বিশেষজ্ঞ তাদের কাছে, যারা হেকিমি কাজ করে এই ধরনের যারা চিকিৎসা জানে তাদের কাছ থেকে। চিকিৎসার ক্ষেত্রে গণক, জাদুকর আর মন্ত্রতন্ত্র আর কবিরাজ, ওঝা এসবের কাছে যাওয়া যাবে না, কারণ এরা শিরকি কুফরি ছাড়া কোনো চিকিৎসা করে না। সুতরাং সতর্ক সাবধান মুসলিম, অধিকাংশ মুসলিমরা বালা মুসিবত পড়লে ছুটে যায় ও কবিরাজ আর ওঝাদের কাছে, যারা আল্লাহর দিন জানে না, ইসলাম জানে না, তারা ইসলামের দুশ্মন, মুশরিক, শিরক কুফরি করে আর আল্লাহর কিতাবের সাথে অবমাননা করে, আর কত যে তাদের পাপ রয়েছে, এই জন্য তারা কখনো শান্তির অবস্থায় থাকতে পারে নাই। যারা কবিরাজ, ওঝা, মন্ত্রতন্ত্র আশ্রয় নেই, যারা জাদুকর, তাদের শেষ অবস্থাও খুব খারাপ হয়। সুতরাং ওই রাস্তা বন্ধ করতে হবে, না হলে ঈমান হারিয়ে যাবে। জমজমের পানিতে শেফা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ও জামজাম লিমা শরিবা লাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবেন সেই উদ্দেশ্য পুরা হবে। মা ও জামজাম, আল্লাহ আরেকটি হাদিস, তাআম তামিন শেফা ও সুকমিন, খাদ্যেরও কাজ করে, জমজমের পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে। পরীক্ষিত কথাটি, পরীক্ষা করা হয়েছে, তাতে খাদ্যের উপাদান আছে। সাধারণ পানিতে খাদ্যের উপাদান নেই, বাঁচতে পারবে না মানুষ। খাবার খাচ্ছে না, শুধু এমনি পানি খাচ্ছে, বাঁচতে পারবে না। কিন্তু আমতমিন, তাতে খাদ্যের উপাদানও রয়েছে, ও শেফা ও সকমিন, আর রোগের আরোগ্য রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। চিকিৎসার একটি গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে শরীয়তি উপায়, দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগের আরোগ্যের ক্ষেত্রে অনেকগুলি দোয়া রয়েছে, নিজের জন্য অথবা অন্য কোন রোগীর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদা মারিজান লাম ইয়াহজুর আজালহু, কেউ যদি এমন রোগীর সাথে সাক্ষাৎ করে, তাকে দেখতে যায়, ভিজিটে যায়, যার এখনো মৃত্যুর সময় ঘনিয়ে আসেনি, মতের সময় এখনো আসেনি, সময় আছে কিন্তু অসুস্থ, তার মাথার কাছে দাঁড়িয়ে বলল, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াক, মহান আল্লাহর কাছে আমি যাচ্ছা করি, কামনা করি, রব্বাল আরশিল আজিম, যিনি মহান আরশের অধিপতি, আইয়াশফিয়াকা, আল্লাহ যেন তোমাকে, আপনাকে শেফা দান করে, আরোগ্য দান করেন। সাতবার যদি বলেন আল্লাহর প্রতি ইয়াকিন রেখে, একটা কথা মনে রাখবেন যে এই যে শরীয়তি যে চিকিৎসাগুলি বললাম, মধু দিয়ে চিকিৎসা অথবা কালাজিরে দিয়ে চিকিৎসা, জমজম দিয়ে চিকিৎসা, অথবা দোয়া করে রোগের আরোগ্য হাসিলের চেষ্টা করা, আল্লাহর কাছে দোয়া করে, বিভিন্ন দোয়া আছে, হাদিসের দোয়া হোক বা নিজের ভাষা, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও, এটা পরীক্ষামূলক করলে হবে না। এই দোয়া হচ্ছে বা এই উপায়গুলি হচ্ছে দুই রকম। এক হচ্ছে পরীক্ষামূলক, দেখি হয় কিনা, একটু মধু খেয়ে দেখি তো ভালো হইতে পারি কিনা, টেস্ট করছেন, হ্যাঁ দেখি একটু জমজম খেয়ে ভালো হচ্ছে কি হচ্ছে না, ফায়দা হচ্ছে কি হচ্ছে না, দেখি একটু জমজম খেয়ে একটু দোয়া করে দোয়াটা কবুল হচ্ছে কি হচ্ছে না, এমনকি দোয়া পরীক্ষা করছেন, জমজমকে টেস্ট করছেন। তো তাজরিবামূলক যদি পরীক্ষামূলক করেন তো কখনো স্বার্থ পুরা হবে না, কখনো চিকিৎসা হবে না। কারণ আপনি বিশ্বাসই রাখেন না, সন্দেহ আছে আল্লাহর কথা অথবা রসুলের কথায় সন্দেহ আছে, পরীক্ষা করছেন, দেখি আল্লাহ তুমি ঠিক বলেছো না ভুল বলেছো, দেখি রসুলুল্লাহর কথা ঠিক না ভুল, হ্যাঁ একটু পরীক্ষা করে দেখি। জমজম পরীক্ষা করে দেখলেন যেহেতু নিয়ত ছিল খারাপ, তারপরে ভালো হইলো না, আস্থা হারিয়ে ফেলে। লোকে বলে জমজমে রোগ ভালো হয়, আমি এত জমজম খেয়েছি রোগ তো ভালো হয়নি, ঠিক না? যেহেতু পরীক্ষা করেছিলেন আপনি, সুতরাং কখনো পরীক্ষামূলক নিয়ত রাখবেন না। কি রাখবেন? ইয়াকিন, দৃঢ় প্রত্যয়, হ্যাঁ দৃঢ় বিশ্বাস যে আল্লাহর কথা সত্য, সাদাকাল্লাহ, আর রসুলের কথা সত্য, কোরআন এবং হাদিসের কথা। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবেন, আপনার ছেলে মেয়ে যেন দোয়া করছেন আপনি শেফার জন্য, অসুস্থ আছে, এই দোয়াটি অথবা অন্য দোয়া যেগুলি হাদিসে বর্ণিত হয়েছে, বিসমিল্লাহে তুরবাতে আরজেনা বেরিকাতে বাজেনা লিউসফা বিহি সাকিমনা বিইজনে রব্বিনা, কিন্তু পরীক্ষামূলক না, আল্লাহর নামে শুরু করছি। তুরবাতে আরজেনা, জমিনের ধুলি নিয়ে, একটু ধুলি নিয়ে, বেরিকাতে বাজেনা অথবা জিভার একটু থুথু নিয়ে, লিউসফা বিহি সাকিমনা, আর তারপরে ওই রোগীর গায়ে হাত দিচ্ছেন, হ্যাঁ, বা একটু স্পর্শ করছেন, ওটা রাখছেন, তারপরে বলছেন লিউসফা বিহি সাকিমনা, যাতে করে আমাদের অসুস্থ ব্যক্তি, পীড়িত ব্যক্তি আরোগ্য লাভ করে, বেইজনে রব্বেনা, আল্লাহর হুকুমে। কার হুকুমে? বেইজনে রব্বেনা, আল্লাহর হুকুমে। আর আমাদের দেশের সুফিরা বলে কোন বেইজনি, আমার হুকুমে দাঁড়া। মরা মানুষকে, মৃতকে বলছে এই তুই জিন্দা হ, আমার হুকুমে। ঈসা আলাইহিস সালাম বলছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে এই মৃত তুমি জীবিত হও। অথচ ঈসা আলাইহিস সালাম নবী, রাসূল এবং তার মুজিজা, মুজিজার সাথে চাইতে শক্তিশালী কোন অলৌকিকত্ব হইতে পারে না। তারপরও বেইজনিল্লাহ বলছেন। হ্যাঁ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তিনিও শিখাচ্ছেন বেইজনে রব্বে না, রোগ ভালো হবে রবের হুকুমে, আল্লাহর হুকুম হয় তাহলে রোগ ভালো হবে, না হলে আমার এই দম করা তো হবে না, আমার দোয়া পড়া তো হবে না, আর আমার এই ধুলি নিয়ে এই করাতে হবে না, আর কপালে হাত দিয়ে দোয়া পড়াতে হবে না। জি, বেইজনে রব্বে না, রবের হুকুমে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শরীয়ত সম্মত চিকিৎসা বুঝার এবং গ্রহণ করার, আমল করার তৌফিক দান করেন। শিরকি, বিদাতি, ওসিলা, মাধ্যম আর শেফা থেকে, আজ রোগের চিকিৎসা থেকে এবং আল্লাহ ছাড়া অন্যের আস্থা ভরসা করা, এইসবের আজ শিরকি দিক থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাদেরকে রাখবেন, আমাদের অন্তরকে সুস্থ রাখেন, আমাদের মানসিক অবস্থাকে সুস্থ রাখেন, আমাদের শারীরিক অবস্থাকে সুস্থ রাখেন, যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আমাদের হেফাজত করেন, ঈমানের অবস্থায় নেক আমলের অবস্থায় রাখেন। আর যখন আমাদেরকে নেবেন তখন কালেমা তাইয়্যিবার শাহাদাতের আল্লাহ পাক তৌফিক দান করেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া তৌফিক দান করেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ শাহাদাতের তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়া আখিরাতের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল জাহান্নামের আযাব থেকে যেন রক্ষা করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।